নিজের মাকে অন্যের সাথে পরকীয়া করা দেখে একই অবস্থা হল ছেলের। পরকীয়া দেখে ফেলেছিল, 5 বছরের পুত্রকে ছাদ থেকে ঠেলে ফেলে দেন মা, যাবজ্জীবন কারাদণ্ড দিল আদালত। মধ্যপ্রদেশের Gwalior এর ওই মহিলা 5 বছরের সন্তানকে ছাদ থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিলেন। প্রাথমিকভাবে দুর্ঘটনা মনে হলেও পরে তিনি নিজেই অপরাধ স্বীকার করে নেন। পুত্রকে খুনের অপরাধে 3 বছর পর দোষী সাব্যস্ত হলেন মা। যাবজ্জীবন কারাবাসের নির্দেশ দিল আদালত। অভিযোগ, পরকীয়া দেখে ফেলায় 5 বছরের ছোট্ট সন্তানকে ছাদ থেকে ঠেলে ফেলে দিয়েছিলেন ওই মহিলা। প্রথমে বিষয়টিকে দুর্ঘটনা বলে চালানোর চেষ্টা করেছিলেন, কিন্তু পরে নিজেই ভেঙে পড়েন। স্বামীর কাছে অপরাধের কথা স্বীকার করে নেন। মধ্যপ্রদেশের Gwalior এর ওই মহিলার নাম jyotirathore। তিনি পুলিশ কনস্টেবল ধ্যানচাঁদ রাঠোরের স্ত্রী। 2023 সালের 28শে এপ্রিল দোতলার ছাদ থেকে পড়ে গিয়ে তার পুত্রের মৃত্যু হয়েছিল। অভিযোগ, জ্যোতি প্রতিবেশী এক যুবকের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। স্বামী সে কথা জানতেন না। তবে 5 বছরের যতীন মাকে একদিন পাড়ার ওই কাকুর সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় দেখে ফেলে। যতীন যা দেখেছে তা বাবাকে বলে দিতে পারে বলে ভয় পেয়েছিলেন জ্যোতি। তখনই ছেলেকে মেরে ফেলার পরিকল্পনা করেন। দোতলার ছাদে নিয়ে গিয়ে ধাক্কা মেরে ফেলে দেন একরত্তি শিশুকে। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। 24 ঘণ্টা যমে মানুষে টানাটানির পর শিশুর মৃত্যু হয়। প্রাথমিকভাবে মনে করা হয়েছিল ছাদ থেকে পড়ে মৃত্যু হয়েছে ওই শিশুর, কিন্তু যতীনের সন্দেহ হয়েছিল। 15 দিনের মাথায় অপরাধ স্বীকার করে নেন অভিযুক্ত মা। স্ত্রীর বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন কনস্টেবল ধ্যানচাঁদ। প্রেমিককেও গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু প্রমাণের অভাবে আদালত তাকে মুক্তি দিয়েছে। 2.5 বছরেরও বেশি সময় ধরে এই মামলা চলেছে। সম্প্রতি জ্যোতির শাস্তি ঘোষণা করেছে আদালত। বাকি জীবন তাকে জেলের ঘানি টানতে হবে।